হে আল্লাহ, আমাদের দিকে একটু তাকিয়ে দেখো, আমরা কত কষ্ট করে নদীর মধ্যে জাল পাততেছি। এই জালে কি কোনো মাছ নেই? আমরা আজকে তিন দিন যাবৎ জাল পাততেছি, খালি গুড়ি গুড়ি কয়টা ইলিশ ছাড়া আর কিছুই পাই না। এই ছোট ছোট ইলিশ দিয়া কি আর সংসার চলে? একটা বড় মাছ আমাদের কপালে দেও আল্লাহ তুমি। এই কাউখালী সন্ধ্যা নদীতে বড় কোনো ইলিশ মাছ কি নাই? আমরা আজ দীর্ঘদিন যাবৎ জাল পাততাছি, কোনো মাছ আমরা পাইতেছি না। ছোট ছোট মাছ ছাড়া আর কোনো মাছই কি নাই এই কাউখালী সন্ধ্যা নদীতে? হে আল্লাহ, তুমি আমাদের একটা বিগ সাইজের ইলিশ মাছ মিলাইয়া দাও। আমরা জানি বড় একটা ইলিশ মাছ পাই। আজকে যদি বড় একটা ইলিশ মাছ পাই।